নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। প্রথমে আমি এই চিংড়ি মাছগুলো নিয়েছি। তো আজকের রেসিপি চিংড়ির কারি বানাবো। তো প্রথমে ওই চিংড়িগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে চলে এসেছি। তারপর লবণ হলুদ মাখিয়ে নেব। আমি অল্প করেই লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো আমি এটা হালকা ভেজে রান্না করব। তো আপনারা চাইলে কিন্তু এটা গোটা রান্না করতে পারেন বা কাঁচা অবস্থাতেও রান্না করতে পারেন। এরপর আমি চলে যাচ্ছি কড়াইতে। তো প্রথমে আমি এটা সর্ষের তেলে পুরোটা বানাবো। তো সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। এদিক ওদিক পাল্টে হালকা করে ভেজে নিতে হবে। এটা কিন্তু আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কম তেলে কম মশলায় কিভাবে চিংড়ি কারি বানাবেন তো এটা দেখলেই বুঝতে পারবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। তো দেখুন চিংড়িটা হালকা এপিট ওপিট পাল্টে আমি কিন্তু এইভাবে পুরোটা ভেজে নিয়েছি। আমার এইভাবে ফ্রাই করা হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি একে একে। আমি এখানে দশ থেকে কুড়ি পিস চিংড়ি নিয়েছি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই কড়াইতে ওই তেলে আমি আর একটু তেল অ্যাড করে দিয়েছি। আর একটু তেল আমি অ্যাড করে দিয়েছি। এটা ভালো করে মিশিয়ে নিলাম। ঠিকঠাক গরম কিন্তু আমার এটা হয়ে আছে। তো প্রথমে দেখো আমি দুটো পেঁয়াজ প্রথমে আগে থেকে বেটে রেখেছিলাম, তো ওইটা আমি দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এইভাবে আমি ভালো করে পেঁয়াজটাকে লালচে কালার ধরে ভেজে নেব। এটা অনবরত লো টু মিডিয়াম আছে এটা রেখে তবে পেঁয়াজটাকে ভাজতে হবে। এরপর দেখুন আমি শিলনোড়াতে তিনটে এলাচ থেতো করে দিয়েছি আর দুটো দারচিনি আমি ওপর থেকে দিয়েছি। তো এটা হালকা স্মেল বা ফ্লেভারটা এতে খুবই ভালো লাগবে। দেখুন এইভাবে এইবার কিন্তু আমার হালকা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এটা অনবরত এবারে নাড়তে থাকবো। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব মশলাটাকে।
এটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এতে আমি আর কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করব না, শুধু হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো আমি এটাই শুধু দিয়ে দিচ্ছি। এটা ভালো করে এটা আমি ভালোভাবে তেলে নাড়িয়ে নেব, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো। এরপর আমি এতে জল না দিয়ে মিডিয়াম গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছি। তো এরপর দেখুন টমেটো পেস্ট, একটা টমেটো পেস্ট আমি করেছিলাম, ওইটা দিয়ে এবার আমি ভালো করে আরও একবার কষিয়ে নেব। ভালো করে আরও একবার কষিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু মশলাটাকে লো আঁচে রেখে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ভালো করে কষিয়ে নিতে হবে, যেন মশলাটার থেকে তেল ছেড়ে যায়, ওই রকমভাবে কষিয়ে নিতে হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি দশ বারোটা কাজু পেস্ট করা, ওইটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প আমি ওই বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। অল্প জল দিয়ে আবারও কষাবো। যখন কষানো হয়ে যাবে মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে দেবে। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এটা গ্রেভির মাপে লবণ দিয়েছি, কারণ মাছে লবণ আছে, গ্রেভির মাপে আমি এটা লবণটা দিয়েছি। দেখুন আমার মশলাটা কিন্তু কষা হয়ে এসছে। এইভাবে মশলার কালারটা কিন্তু আমার চলে এসছে। এরপর দেখুন আমি একটা ভাজলা ভাজা মশলা দিয়েছি। এতে আমি কিছু না জিরে আর এলাচ দারচিনি ভেজে রেখেছিলাম, ওই গুঁড়োটা আমি অ্যাড করেছি। সিম্পল রান্না, তো এটা খুবই আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা প্লিজ একবার হলে একবার এটা বানাবেন। আমার কিন্তু মশলাটা কষা হয়ে গেছে, চারদিকে তেল ছেড়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি জল। জলটা অ্যাড করে দিলাম, পরিমাণ মতো দেখে আমি জল দিয়ে দিচ্ছি। এইভাবে গ্রেভিটা আমি ফুটতে দেব, খুব বেশি জল দেব না, এটা হালকা গ্রেভি গ্রেভি হবে, তাই হালকা ফোটা শুরু হয়ে গেছে দেখুন। অল্প আমি উপর থেকে অল্প একটু দিয়ে দিচ্ছি চিনি, বেশ টেস্টটা ঠিক ব্যালেন্স থাকে, ওর জন্য আমি অল্প চিনি দিয়ে দিলাম। ঝোলটা কিন্তু আমার ভালোভাবে ফুটে এসছে। এরপর আমি একে একে মাছগুলো আমি অ্যাড করে দেব। ঝোল ফুটে যাওয়ার পর মাছগুলো পুরো দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা স্লো করে হালকা আঁচে ফুটিয়ে নেব দু মিনিটের জন্য। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিলাম। দেখুন দেখতে কিন্তু আমার অসাধারণ হয়েছে। তারপর আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখানোর জন্য, সাজানোর জন্য একটি ধনেপাতা দিয়ে সাজিয়েছি ওপর থেকে। Thank you so much.